ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় সারা দেশে শোকের মাতম সৃষ্টি হয়েছে। এবার ষষ্ঠ শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ আল মোহাইমিন আরিয়ানের মা আশফিয়া মুমতাজ শিল্পী সংবাদ মাধ্যমে জানালেন, ওই ভবন থেকেই ভাগ্যক্রমে তার ছেলের বেঁচে ফেরার কথা। আশফিয়া মুমতাজ শিল্পী জানান, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ছেলেকে ব্যাগে টিফিন পাঠান তিনি। তবে একুশ জুলাই ছেলেকে টিফিন দিতে পারেননি, তাই তার কাছে টিফিনের জন্য টাকা দিয়েছিলেন। তিনি বলেন, টিফিন কেনার জন্য যখন আরিয়ান নিচে নামছিল তখন একজন স্যার এসে নিচে নামতে নিষেধ করছিল। তখন আরিয়ান স্যারকে অনেক অনুরোধ করার পর সে নিচে নামার অনুমতি পায়। আরিয়ানের সঙ্গে নামেন স্যার নিজে এবং আরিয়ানের আরেক বন্ধু। নিচে নেমে এসে একটু এগোতেই বিকট শব্দ। কান্নাজড়িত কণ্ঠে আরিয়ানের মা শিল্পী তখন বলেন, আমি টিফিন দিতে পারিনি বলেই হয়তো বেঁচে গেছে আমার ছেলেটা, কিন্তু ওর কাছের বন্ধুরা মারা গেছে। প্রসঙ্গত, বিমান বিধ্বস্তের ঘটনার পরদিন বাইশ জুলাই দুপুর বারোটার দিকে মাইলস্টোন স্কুলের সেই ক্ষতিগ্রস্ত ভবনটি থেকে কড়াকড়ি সরিয়ে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এর আগে সকাল থেকেই স্কুলটি থেকে সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর কড়া পাহারা সরিয়ে নেওয়া হয়। পরে শিক্ষার্থীদের স্বজন, গণমাধ্যম সহ অনেকেই সেখানে আসতে শুরু করে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।